হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, Mbb কলেজে তোমরা যারা যারা স্পট রাউন্ডের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাদের spot confirm first merit list প্রকাশিত হয়ে গিয়েছে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে যে পিডিএফটা তোমরা কীভাবে পাবে, আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবে। এটা হচ্ছে দু নম্বর বিষয়। তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে স্পট রাউন্ডের প্রথম মেরিট লিস্ট Mbb কলেজে যাদের যাদের নাম আছে, তোমাদের ভর্তি হচ্ছে আগামীকালকে, অর্থাৎ সাত সাত দু হাজার পঁচিশ এগারোটা থেকে তিনটা, ঠিক আছে? তো এখানে পেজ আছে, অনেকগুলি পেজ আছে, টোটাল কুড়িটা পেজ আছে, ঠিক আছে? তো এই কুড়িটা পেজের মধ্যে ক্যাটাগরি ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ তোমাদের নাম দেওয়া আছে, দেখে নেবে। Mbb কলেজে স্পট রাউন্ডের যে merit list, first provision common merit list plus spot waiting list, তার মানে আরেকটা স্পট রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে। যদি এই রাউন্ডে স্টুডেন্ট না ভর্তি হয় তাহলে vacant seat according to vacant seats, ঠিক আছে, সেই সিটসের উপর ডিপেন্ড করে কিন্তু আরেকটা মেরিট লিস্ট প্রকাশিত করবে, স্পট সেকেন্ড মেরিট লিস্ট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Mbb কলেজে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের প্রথম first common provisional spot merit list প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমরা মেরিট লিস্টটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এক নম্বর বিষয়। দু নম্বর বিষয়, এই পিডিএফের পাশাপাশি ওয়েটিং লিস্টও প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ।